রাশিয়ার সঙ্গে আমেরিকার শান্তি আলোচনায় ইউক্রেন ও ইউরোপকে সক্রিয়ভাবে যুক্ত করার জোরালো আহ্বান জানিয়েছেন ইউরোপের নেতারা। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, রাশিয়াকে প্রতিহত করতে আমেরিকাকে অবশ্যই ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা দিতে হবে। ইউক্রেনের শান্তি রক্ষায় বৃটেইন সেনা পাঠাতে প্রস্তুত বলেও জানান তিনি। জার্মানির চ্যান্সেলর ওলাফ শোলজ বলেছেন, ইউক্রেন শান্তি আলোচনায় আমেরিকা ও ইউরোপকে বিভক্ত হওয়া উচিত নয়। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক বলেছেন, ইউক্রেনের অংশগ্রহণ ছাড়া তাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না।
ইউক্রেন যুদ্ধ বন্ধে ইউরোপকে ছাড়াই রাশিয়ার সঙ্গে আমেরিকার শান্তি আলোচনার পরিপ্রেক্ষিতে সোমবার প্যারিসে ইউরোপের নেতাদেরকে নিয়ে একটি জরুরি বৈঠকের আয়োজন করেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। ইউরোপিয়ান কমিশনের president Ursula von der Leyen, নেটোর secretary general Mark Rutte, British প্রধানমন্ত্রী Keir Starmer, German chancellor Olaf Scholz সহ স্পেন, পোল্যান্ড, ডেনমার্ক ও ইটালির শীর্ষ নেতারা এই সম্মেলনে অংশ নেন। বৈঠক শেষে সাংবাদিকদের কাছে নিজেদের অবস্থান তুলে ধরেন তারা।
At stake is not just the future of Ukraine, it is an existential question for Europe as a whole, and therefore vital for Britain's national interest.
শুধু ইউক্রেন নয়, পুরো ইউরোপের ভবিষ্যৎ ঝুঁকিতে উল্লেখ করে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, নিজেদের নিরাপত্তায় ইউরোপকে আরও অনেক কিছু করতে হবে।
On defence, it's clear the US is not going to leave NATO. But we Europeans will have to do more. The issue of burden sharing is not new, but it is now pressing.
Ukraine ও ইউরোপের নিরাপত্তায় বৃটেইন অগ্রণী ভূমিকা পালন করবে জানিয়ে আমেরিকাকে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে তাগিদ দেন স্টারমার।
And I'm prepared to consider committing British forces on the ground alongside others if there is a lasting peace agreement. But there must be a US backstop, because a US security guarantee is the only way to effectively deter Russia from attacking Ukraine again.
জার্মানির চ্যান্সেলর ওলাফ শলজ বলেন, তারা শান্তি আলোচনাকে স্বাগত জানান, কিন্তু তা স্পষ্ট হতে হবে, একতরফা সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া যেতে পারে না।
Für mich gilt allerdings auch ein zweiter Gesichtspunkt, immer sagen und natürlich von weiß, dass sich da sehr vereint wohl allen relevanten
Europe এবং আমেরিকার মধ্যে নিরাপত্তা ও দায়িত্বের কোনো বিভাজন থাকতে পারে না। নেটো এই ভিত্তিতে প্রতিষ্ঠিত যে আমরা সব সময় একসাথে কাজ করব এবং ঝুঁকি ভাগ করব, যার মাধ্যমে আমাদের নিরাপত্তা নিশ্চিত হবে।
Es darf keine der Sicherheit und der
এটি প্রশ্নের মুখে পড়তে দেয়া যাবে না।
ডেনমার্কের প্রধানমন্ত্রী ম্যাটে ফ্রেডেরিকসেন বলেন, কেবল যুদ্ধবিরতি সমাধান নয়, স্থায়ী শান্তি নিশ্চিত করতে হবে।
Maybe sounds a bit strange, but a ceasefire is not It's not automatically peace, and it's not automatically long-lasting peace. So we really have to ensure that Ukraine have the best possible outcome of negotiations whenever they start, but also starting point.
স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো স্যানচেজ বলেন, ইউক্রেন ও ইউরোপের সক্রিয় অংশগ্রহণ ছাড়া শান্তি আলোচনা অর্থপূর্ণ হবে না।
Y también del proyecto político que nos embajadores.
যদি আমরা একটি ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তি চাই এবং যুদ্ধের মধ্যে মিথ্যা সমাপ্তি না চাই, তাহলে অবশ্যই শান্তি আলোচনায় European union এবং ইউক্রেনের সক্রিয় অংশগ্রহণ থাকতে হবে।
Si queremos una paz verdadera y justa, y por tanto no queremos un cierre en falso, se exige de una activa de la Unión Europea.
পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্কও একই অভিমত ব্যক্ত করেন।
Bardzo ważne potwierdzenie.
Ukraine যুদ্ধ বন্ধ বিষয়ে রাশিয়ার প্রেসিডেন্ট সিদ্ধান্ত নেবেন। রাশিয়ার স্বার্থ সংরক্ষণ করে এমন প্রস্তাবের পক্ষে মস্কো ইতিবাচক সাড়া দিতে প্রস্তুত।
প্যারিসে ইউরোপের নেতাদের একান্ত বৈঠকটি 90 মিনিট ধরে চলেছে। তারা ছাড়া এতে আর কেউ উপস্থিত ছিলেন না। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আগামী সপ্তাহে ওয়াশিংটনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাতের পর ইউরোপের নেতাদের একটি ফলো আপ মিটিং আয়োজনের প্রস্তাব দিয়েছেন। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।